সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে সরাসরি চলে এলাম সততা মৎস্য খামারে। এখানে এসেই দেখতে পাচ্ছি একটি গাড়ি লোড হচ্ছে। আপনারা জেনে থাকবেন সততা মৎস্য খামারের প্রোপাইটর মোহাম্মদ আরিফ ভাই প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন জেলাতে মনকে মন টনকে টন মাছের পোনা ডেলিভারি করছে। বর্তমান সময়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল বন্যায় প্লাবিত হয়ে অনেক মৎস্যচাষী ভাইয়েরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। প্রায় সকল হ্যাচারী এবং মৎস্য খামারে মাছের পোনা বেচা কেনার কার্যক্রম বন্ধ হয়ে গেছে, কিন্তু এই সময়েও সততা মৎস্য খামার থেমে নেই। প্রতিনিয়ত তারা মাছের পোনা ডেলিভারি করছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। চলুন সরাসরি সততা মৎস্য খামারের প্রোপাইটর মোহাম্মদ আরিফ ভাইয়ের থেকে শুনে আসি তিনি কি কি মাছের পোনা ডেলিভারি করছেন এবং কোথায় ডেলিভারি করছেন বিস্তারিত। আসসালামু আলাইকুম ভাইয়া।
ইসলাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে দেখছি যে এখানে আজকেও এখানে লোড হচ্ছে, এটা কি মাছ লোড হচ্ছে?
আজকে আপনার ওই যে বোয়ালি পাঙাশ, যেটা সাদা পাঙাশ, সেই মাছটা লোড করলাম এক গাড়ি।
এটা কোথায় যাবে ভাই?
এই মাছটা মূলত যাচ্ছে ঢাকা সাভারে।
কতটুকু পরিমাণ এটা?
আজকে যাচ্ছে প্রায় 12 মণ।
12 মণ। আর এটা কি কেমন সাইজ?
এটা হচ্ছে আপনাকে এই 8টা 10টা।
8টা 10টা। ভাই এই মাছগুলো বর্তমান বাজার মূল্য কেমন?
আমরা তো বিক্রি করি আপনার হচ্ছে 280 টাকা কেজি, বুঝছেন? কারণ এই মাছটা হচ্ছে আপনার বোয়ালি, কারণ আগে আমরা যে কালো মাছ বিক্রি করতাম থাই পাঙাশ, আর এটা হচ্ছে পুরোটাই সাদা। আপনারা দেখছেন ভিডিওতে, এটা টোটালি সাদা এবং এক বছর এটা প্রায় 5 থেকে 6 কেজি হচ্ছে।
আচ্ছা ভাই, শুধুমাত্র কি পাঙাশি যাচ্ছে নাকি অন্য কিছু যাচ্ছে?
পাঙাশের সাথে সাথে বাংলা মাছও আমরা কিছু দেবো, কিছু ট্যাংরা দিব, কিছু থ্রি দেবো, কিছু নদীর কাতলা দেবো।
তো সেক্ষেত্রে প্রতিনিয়তই দেখছি আপনাদের দিনে রাতে সবসময় মাছ লোড হচ্ছে বা বিভিন্ন জায়গায় যাচ্ছে। তো মৎস্য চাষী ভাইদের উদ্দেশ্যে বলুন যে এখন কোন মাছগুলো বেশি যাচ্ছে এবং এই মুহূর্তে কোন মাছগুলো চাষ করলে বেশি লাভের মুখ দেখা যাবে?
আপনারা দেখেন যে আপনারা জানেন যে কিন্তু যে বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে, বন্যাতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ বেড়ে গেছে। আর তাদের সাথে আমাদের ওইভাবেই কথা হচ্ছে যে বড় যে মাছগুলা, যে আপনার কেজিতে 4টা 5টা লাইনের যে মাছ, এই মাছগুলো এখন দিতে হবে। আর এই মাছগুলো দিলে যদি শর্ট টাইমে কিছুটা লস কভার করা যায়, যার কারণে আমরা কিন্তু এই বড় মাছগুলো দিচ্ছি। আর এই বড় মাছের চাহিদাটা বেশি দেখাচ্ছে এখন।
অসংখ্য ধন্যবাদ ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছের পোনা প্রতিনিয়ত মনকে মন টনকে টন মাছের পোনা ডেলিভারি হচ্ছে। তো আপনাদের যদি যে কোনো প্রকার মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন সততা মৎস্য খামারে, এবং আপনারা চাইলে কিন্তু এসেও দেখে শুনে মাছগুলো নিয়ে যেতে পারেন। তো প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা মূলত ডেলিভারির উপরে ছিল। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।